কি অবস্থা তোমার? কাজ কাম কেমন চলছে?
অবস্থা ভালোই, কাজ কাম ভালোই চলতেছে।
কন্ট্রাক্টর সাহেব কই?
কন্ট্রাক্টর সাহেব বিল্ডিং এর ভিতরে।
রাখ দেন।
কন্ট্রাক্টর সাহেব,
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। তো ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। কাজ কাম কেমন চলছে?
না কাজ কাম চলতেছে স্যার, উম, ভালোই চলতেছে তো।
আসেন দেখি। হ্যাঁ
হ্যাঁ আসেন, ভিতরে আসেন দেখি, আগে কাজটা দেখি। এই যে দেখেন স্যার কাজের অবস্থা।
হুম, মোটামুটি ভালোই।
এই এই যে কাজের এ, ইয়াগুলো কিরকম হচ্ছে তো দেখ
এই নিচে ডালাটা কয় ইঞ্চি দিছেন? নিচে যে ডালাটা পাঁচ ইঞ্চি কেন?
স্যার, এটা পাঁচ ইঞ্চি দেওয়া হয়েছে
এটা তো ছয় ইঞ্চি দেওয়ার কথা।
স্যার। এখন তো কাজের লোক কাজ করছে, হয়তো তারা উম, একটু এখানে ভুল হয়েছে।
না না, এটা হবে না, এটা ভাঙ্গে আবার নতুন করে করবেন, এটা ছয় ইঞ্চি দেবেন।
আচ্ছা ঠিক আছে, এটা স্যার এটা না ভাঙলে হয় না।
না না, এটা ভাঙ্গুনে লাগবো।
আচ্ছা ঠিক আছে, এখন এই এখন এই কাজ এই দিকের ইয়াটা একটু আর দেখেন।
বিম বিম কয় ইঞ্চি দিছেন? বিমটা
বিম স্যার এটা আট ইঞ্চি হয়েছে।
আট ইঞ্চি?
জি
এটা তো আট ইঞ্চির কথা না, এটা দশ ইঞ্চির কথা। আপনি আট ইঞ্চি দিলেন কি?
স্যার, এখন আট ইঞ্চি হয়ে গেছে, এখন তার আহ, কি করার
না, এটা আট ইঞ্চি হবে না, এটা ভাঙ্গে আপনি দশ ইঞ্চি করবেন।
স্যার? এটা তো হয়ে গেছে, যেহেতু আট ইঞ্চি, এখন বাংলে তো অনেক টাকা লস হয়ে যাবে।
হোক আর যাই হোক, লস হোক আর যাই হোক, এটা আমি বুঝবো না। আপনি এটা ভাঙ্গা দশ ইঞ্চি করবেন, এটা আমি বুঝবো না।
আচ্ছা দশ ইঞ্চি করতে গেলে তো অনেক টাকা লোকসান হয়ে যাবে, যেহেতু আমরা এখন তো অনেক টিয়ার ব্যাপার স্যাপার, এটা না বাংলে হয় না।
এটা আমি কোনো বুঝি না, আপনি এটা ভাঙ্গে করবেন, আমি বলছি এটা আপনি ভাঙ্গে করবেন।
আচ্ছা আমি পরবর্তীতে এটা আপনার সাথে আমি কথা বলতেছি।
আচ্ছা চলেন। জি,
হ্যাঁ, বলুন।
এখানে যা যা দেখা গেছে ভুল টুল সব আবার ভাঙ্গা ঠিক করবেন।
আচ্ছা এটা আমি পরবর্তীতে যেটা ভুল হয়েছে এটা আমি আহ, একটু দেখি যে কাজ কতটুকু।
যা ভুল আছে সব ভাঙ্গা আবার নতুন করে করবেন। আমি আবার এসে দেখবো। আসেন ভাই।
আচ্ছা আপনি আবার এসে দেখবেন, ঠিক আছে। স্যার আমার একটা বিল দিতে হবে, নাহলে আমি তো কাজ
না না, আমি আবার বলতেছি, এটা ভাঙ্গা না করলে আমি বিল কারো দেবো না। আপনি ভাঙ্গা আবার করবেন।
আবার। আচ্ছা স্যার বসেন এখন। এখন স্যার একটা বিল আমার দিলে আমি কাজের আহ, লোকের বিল দিতে হইব, নিজেরও কিছু খরচ।
না না, আমি আবারও বলতেছি এটা বাইঙ্গা তো না।
করতে আছে। আচ্ছা, বাঙ্গা করতে গেলেও স্যার আমার তো কিছু টাকার দরকার আছে, একটা বিল ইয়া করে দিন।
আচ্ছা, এটা আমি করব না, আমি যা যা দেখা আছি সব কিছু আবার বাইঙ্গা আবার নতুন করে করবেন, ঠিক আছে?
আচ্ছা স্যার, এটা আমি দেখতেছি কি করা যায়।
না দেখতেছি না, এটা আমি আবার আসবো, আবার যদি ঠিক না পাই তাহলে আপনাদের বিল আমি দেবো না।
আচ্ছা ঠিক আছে। এ, মাইজুল,
জি স্যার।
যে স্যারের কিছু আহ, ঠান্ডা বা যাতায়াতের খরচ টরচ
না না, এসব আমার লাগবে না,
নেন স্যার, এটা খরচ
নেন স্যার,
আপনার যেটা বলছি না লাগবে না।
করেন আপনি, নেন। হুম।
নেন না স্যার, এটা উম, ইয়া করছেন।
নেন, খরচ মরচ কইরেন।
আচ্ছা, এসবের কি দরকার ছিল?
আচ্ছা তো স্যার এখন চলে যাবেন?
ও।
তো আসেন, আপনার একটু দিয়ে আসেন। এটাই হচ্ছে বর্তমান বাস্তবতা। কিছু টাকার বিনিময়ে আমরা মানুষকে কতটা ঝুঁকিপূর্ণ অবস্থায় রাখি সেটা একমাত্র আমরাই জানি, অথচ যারা কাজ করাচ্ছে তারা হয়তো এই বিষয়গুলো জানে না। তো ধন্যবাদ।